গাইস, আমি তো বেরোতে পারতেছি না, আমি এখন যাব, কিন্তু রাস্তার যে অবস্থা আমি তো বেরোতে পারতেছি না। তোমাদেরকে আমি কিছু সত্য কথা বলি, তোমাদেরকে আমি দেখাবো বাইরের অবস্থা কি, তোমরা কি একটু দেখবা? দেখবা আমি এখন বাইরে যাব, কিন্তু আমি যাইতে পারতেছি না। আর রাস্তার অবস্থাটা যদি আমি দেখাই, তো প্রথমে আমি রাস্তার অবস্থাটা দেখাই, এরপর আমি তোমাদেরকে একটা বা দুইটা সত্য কথা বলবো যেগুলো চির সত্য কথা, বা এমনও হতে পারে যেগুলো আমি আমার লাইফে মিস্টেক করছি, তো আমি তোমাদের কাছে শেয়ার করতেছি যেন তোমরা আমার মতো সেম মিস্টেকগুলো না করো। আমি করেছি, আমি শিক্ষা নিয়েছি, আমি করেছি, আমি তোমাদেরকে শেয়ার করব, তোমরা যেন আমার মতো সেম মিস্টেকটা না করো। আমি তোমাদেরকে রাস্তার অবস্থাটা দেখাই, আমি বেরোতে পারতেছি না, আমি এক জায়গায় যাবো, বেরোতে পারতেছি না। এই দেখো, একটা গাড়িও এক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করতেছে না। দেখো এইখানে অনেকক্ষণ ধরে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আমি এখন যাব, আমি ওদিকে যাব, কিন্তু আমি যেতে পারতেছি না। দুইটা লাইন, এই এই লাইনটা ক্লিয়ার আছে, ওই লাইনে একটা গাড়িও নাড়াচাড়া করে না। দেখেন আপনারা দেখেন। এই তো যাই হোক গাইস, এবার আমি আপনাদেরকে বলি, লাইফে আপনারা যে ভুলগুলো করবেন না, আমি যে ভুলগুলো করেছি সেম ভুলগুলো আপনারা করবেন না। ফার্স্ট, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা, আপনার কাছে এই মুহূর্তে কত টাকা আছে, আপনি মান্থলি কত টাকা আর্ন করেন, কত টাকা আপনার অ্যাকাউন্টে জমা আছে, কত টাকা আপনি আপনার বাড়িতে পাঠান, কত টাকা আপনি খরচ করেন, তারপরে এই মুহূর্তে কত টাকা আপনার অ্যাকাউন্টে আছে, এগুলো আপনি কাউকে বলতে যাবেন না। এগুলো বলে আপনি শত্রু বাড়াবেন না। তো আসলে হয় কি, মানুষ মানুষের উন্নতি সহ্য করতে পারে না, এটা আপনাকে ফার্স্টে মানতে হবে, এক। আর দ্বিতীয় কথা হলো, আপনার কাছে আছে এটা যদি মানুষ জানতে পারে, আপনার কাছ থেকে মানুষ টাকা চাইবেই। দেখবেন আপনি মনে করতেছেন সবাই ভালো আছে, কিন্তু আপনি যখন আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা যখন মানুষকে যখন বলতে যাবেন, তখন দেখবেন কার ভিতরে, কার মনের ভিতর কী আছে, এটা কিন্তু বাইরের থেকে বোঝা যায় না। তখন দেখবেন আপনার কিছু আত্মীয় স্বজন, মানে ইনস্ট্যান্ট কিছু আত্মীয় স্বজন, আপনার কিছু কিছু আত্মীয় স্বজন গরিব হয়ে যাবে আপনার কাছ থেকে দশ হাজার বিশ হাজার, মানে এটা হলো আপনার ফাইন্যান্সিয়ালি ফাইন্যান্সিয়াল অবস্থার উপর তারা টাকাটা আপনার কাছ থেকে চাইবে। যদি আপনি না দেন, সম্পর্কটা এখানেই খারাপ হওয়া শুরু হবে। একটা পর্যায়ে তারা আপনার শত্রু হবে। এবার আপনাকে শত্রু মোকাবেলা করতে হবে। কেন? ওই যে আপনি আপনার সিক্রেট তাদেরকে বলার কারণে। আর কিছু বন্ধু আছে, যাদেরকে আপনি মনে করতেছেন যে তারা আপনার চেয়ে অনেক ভালো আছে, আপনি মনে করতেছেন, কেন মনে করতেছেন? আপনি তার সম্পর্কে জানেন না, তারা আপনাকে বলে না, তাদের ফাইন্যান্সিয়ালি অবস্থা বুদ্ধিমান মানুষরা বলে না, তো তারা বুদ্ধিমানের জন্য আপনাকে বলে না। তা আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আপনার ফাইন্যান্সিয়ালি অবস্থা আপনি কখনো কখনো আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এই দুনিয়ায় কাউকে আপনারা বলতে যাবেন না। যে ভুলগুলো আমি করেছি, পরপর কয়েকবার আমি একই ভুল করেছি, আমি সেখান থেকে এখন শিক্ষা নিছি। এখন কেউ বলতে পারে না আমি ভালো আছি না খারাপ আছি। আমি ভালো থাকলেও কাউকে বলি না, খারাপ থাকলেও আমি কাউকে বলি না। কারণ আমি যদি ভালো আছি এটা কাউকে বলি, সবাই আমার কাছ থেকে টাকা চায়। কিন্তু ভাই, এই পৃথিবীতে টাকা কামানো একজন ছেলে মানুষের জন্য কি কষ্টের, এটা একমাত্র যারা ছেলে মানুষ, যারা স্টিল now আমার মতো স্ট্রাগল করছে লাইফে, তারা জানে। আমি জানি, আমি খুব ভালোভাবে জানি। আমি last eleven year stay in Dhaka without family, আমি জানি, কিন্তু আমি কখনো কষ্টের কথা মানুষকে বলি না। আপনি আমি যখন আমি আমার কষ্টের কথা যখন মানুষকে বলি যে আমি অনেক স্ট্রাগল করে আর্ন করি, তখন মানুষ আমাকে অ্যাভয়েড করে চলে। আবার আমি যখন মানুষকে যখন বলি আমি এত টাকার মালিক, তখন সবাই আমার সামনে হাত হাত আগায় দেয়, আমার সাথে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করে। এটা রিয়েলিটি। তো এই জন্য যত পারেন মানুষকে এড়িয়ে চলবেন। আপনি একটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি ভালো আছেন, আপনি সুখে আছেন, এটা আপনার সুখ, এটা আরেকজনের সুখ না। এটা আপনি কাউকে বলতে যাবেন না আপনি সুখে আছেন, ভালো আছেন, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখছে, ভাই শুকরিয়া, এটা সিক্রেট। আল্লাহ আল্লাহ আমি চাই আল্লাহ সবাইরে ভালো রাখুক, কিন্তু আপনারা যে আল্লাহ ভালো রাখছে এটা মানুষকে বলতে যাবেন না ভাই। মানুষ মানুষের সুখ সহ্য করতে পারে না ভাই। প্লিজ প্লিজ এই মিস্টেকটা আপনারা করবেন না। আমি করেছি আমার লাইফে, আমি অনেকবার মিস্টেক করেছি। আমি লাস্ট ইলেভেন ইয়ার আমি আমার বাড়িতে কখনো ঈদ করতে যেতে পারি না, আমি যাই না, আমার কারণ আমি ইচ্ছা করে যাই না, আমার ভালো লাগে না, আমি এই জন্য যাই না। হ্যাঁ, তো আমি আমি যে মিস্টেকগুলো আমি আমার লাইফে করেছি এগুলো আপনারা করবেন না, প্লিজ। আপনারা এই মিস্টেকগুলো আপনারা করবেন না। আল্লাহ হাফেজ। আমি এখন বেরোবো, এতক্ষণে জ্যাম হয়তো ছুটে গেছে, আমি এখন যাব। আমি আপনাদেরকে এখন আরেকটা ভিডিও করব, সেটাতে আমি আপনাদেরকে দেখাবো। আমি আজকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে একটা রামপুরা ব্রিজের সাথে, আফতাবনগর, তো আমি সেই জায়গাটায় যাব। সেখান থেকে জাস্ট আমি টেন মিনিট বাইক চালাবো, এরপরে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা শেষ। তো গাইস আজকে এ পর্যন্তই। আমি এখন বেরিয়ে যাব, রাস্তায় আমি গাড়ির আওয়াজ শুনতেছি, হর্ন শুনতেছি, তার মানে জ্যাম কিছুটা স্বাভাবিক হয়েছে, এখন গাড়ি চলতেছে। আর আমি যে রাস্তা দিয়ে যাবো এই রাস্তাটা ফাঁকা। আমার যাওয়ার কথা ছিল উত্তরা, তো উত্তরা যে আমি যাবো ওই রাস্তা দিয়ে তো গাড়ি এক সেকেন্ডের জন্য গাড়ি নড়াচড়া করে না, আপনি আপনাদেরকে দেখালাম। তো যাই তো যাই হোক গাইস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।